ইন্ডিয়ার বউ বাংলাদেশে থাকে যেটা পারছে না, নাতি পুতিরাও আর পারতো না, ঠিক কিনা কন? বউ গেছে, বাচ্চারাও যাইব, ঠিক কিনা কন? লাফালাফি করবা, ঠ্যাং ভেঙ্গে দিবে বাংলাদেশের জনগণ, ঠিক কিনা বলেন? অনেকের মনে মনে থাকতেও পারে, অনেকের মনে মনে কামনা নবীর সাথে জান্নাত দরকার, আমি যদি বঙ্গবন্ধু লগে যেতে পারি তাহলে কাম হইছে। আবার কারো স্বপ্ন জিয়াউর রহমানের লগে, আরো কারো স্বপ্ন এরশাদ খালুর লগে। আমার খালু না জাতীয় খালু না ময়মনসিংহের খালু, এই যে তাহলে বলতেছেন না কে, যদি নবীর সাথে জান্নাত হয়ে যায়, এটা কি কোনো রূপ হইল কথা কওয়ার? জীবন সফল, ঠিক না? আমার আল্লাহ বলেন একটা মাত্র কাজ করবা, আমি আল্লাহ জান্নাত তো দিব, বিশেষ চার শ্রেণীর মানুষের সাথে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। চার শ্রেণীর আর কইলাম না, একটাই কই, মিনান নাবিয়্যিন। আল্লাহ বলেন যতদিন বেঁচে আছো, লম্বা করে বুঝাইলে অনেক সময় লাগবে তো, লম্বা করে বুঝাইতেছি না। আল্লাহ শুধু আদেশ দিচ্ছেন যতদিন বেঁচে আছো, সেটা তোমার ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, শুধুমাত্র একটা কাজ করবা, দেখবা তুমি যা করতেছো এটা আল্লাহ কিভাবে হুকুম করছে, রসুলে কিভাবে দেখায় দিছে। বুঝাইতে পারছি? একটা কাজ করব, কি কাজ? আমি ব্যবসা করব, ব্যবসা আল্লাহ কিভাবে করতে বলছে, নবীজি কিভাবে দেখায় দিছে, এভাবে, ঠিক না? আমি কৃষি করব, আল্লাহ কিভাবে বলছেন, রসুল কিভাবে দেখাইছেন। অতএব শর্ট করে বলি, যা কিছুই করব খালি খেয়াল করব আল্লাহর হুকুম আছে না নাই, নবীজি কেমনে দেখাইছে। আমার আল্লাহ বলেন এই একটা কাজ করবা, মরবা, আর তোমারে আমার নবীদের সাথে জান্নাত দিয়ে দেব। তাহলে এই একটা কাজ আপনাদের সামনে পেশ করলাম, পারবেন ইনশাল্লাহ? কাজটা কি কোন তো দেখি। আল্লাহ যেভাবে বলছেন, নবী যেভাবে দেখায় দিচ্ছেন, এই একটা কাজ করব। এখন আমারে কোন, দোকান করা এটা আল্লাহর হুকুমে আছে না নাই? কেমনে? আমাদের টিভি দিয়া হারাম জিনিস মানুষদেরকে দেখায়া, আপনি এভাবে একটু খেয়াল করলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। আজকে থেকে নিয়ত করেন, যাদের দোকানে টিভি আছে, আল্লাহর হুকুম অমান্য করে আমার দোকানে টিভি দিয়ে আমি এক টাকা রিজিক বিক্রি করে আমার পেটে ঢুকাইতে চাই না। আমার দোকান থেকে আজকে থেকে নিয়ত করেন, শয়তানের এই বাক্সকে আমি ডাস্টবিনে নিক্ষেপ করব। আমার আল্লাহ যদি আমার খাওয়ায় রাখে আলহামদুলিল্লাহ, না খায় আমার আলহামদুলিল্লাহ। নিয়ত করবেন, বরকত দিবেন কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনা আগেই বলছি যে আমি লম্বা করব না, এবং এই জন্য কিন্তু আলোচনা মেইনভাবে আমি শুরু করি নাই। সর্বশেষ আমার একটা বার্তা দিয়ে যাচ্ছি, একটা আপনাদেরকে কাজ দিলাম, যা কিছু করব আল্লাহর হুকুম মোতাবেক, রাসূলের আদর্শ মোতাবেক। একটা কাজ দিলাম, জান্নাত তো পাবো, বিশেষ চার শ্রেণীর মানুষের সাথে জান্নাত পাবো, এই একটা কাজ করব। আর একটা আহ্বান রাখলাম, বন্ধুরা আমার, দেশের পরিস্থিতি ভালো না, বৈশ্বিক পরিস্থিতি ভালো না, মুমিনের ইমানের হালত ভালো না, সমাজের অবস্থা ভালো না। যদি সমাজ ঠিক করার জন্য বৈশ্বিক পরিস্থিতিতে মুসলমানদের ঐতিহ্য এবং সম্ভ্রান্ত ফিরিয়ে আনার জন্য মুসলিম সমাজের ঐতিহ্য রক্ষার জন্য, বাংলাদেশে কোরআনকে এস্টাবলিশ করার জন্য, আল্লাহর রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ গঠন করার জন্য, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানোর জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, দেশের যে কোনো ক্রান্তিতে, ইসলামের যে কোনো ক্রান্তিতে আল্লাহর কসম যদি আমাদের মুরব্বীরা ডাক দেয় তাহলে তৈয়ার থাকতে হবে। আবু বকরের মতো ঘরের দরজায় পিঠ লাগিয়ে অপেক্ষা করতে হবে। যখনই ডাক আসবে, যখনই ডাক আসবে, যখনই ডাক আসবে, স্ত্রীর মায়া ভুলে, সন্তানের মায়া ভুলে, জীবনের মায়া ভুলে আল্লাহর দিনের জন্য যার যা কিছু আছে তা নিয়ে আল্লাহর জমিনে বের হয়ে হতে হবে। ঠিক না বলেন? আল্লাহ তাআলা কবুল করুন সকলে বলেন। হযরত আলোচনা করবেন, একটা মানুষ উঠবেন না, পারবেন ইনশাল্লাহ? আমি আপনাদের মেহমান না? কথা বলেন, আপনাদের মেহমান না? এই যে এখানে আমার চাচা বয়ে বয়ে আওয়াজ শুনতেছে, আমার চাচার বলে যাবে শ্বশুর, তাহলে আত্মীয় আরেকটা পাইলছি, হক আরেকটা বাইরে গেছে, আরেকবার খায় পরে যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আচ্ছা, তাহলে মেহমানের কদর রাখবেন আপনারা, একটা মানুষ উঠবেন না।
ইনশাআল্লাহ।
হুজুর বেশিক্ষণ ওয়াজ করতো না, আমি যেরকম বেশিক্ষণ করছি না, হুজুরের ওয়াজ করতো না। হুজুরের ওয়াজ শুনলে, সিলেটের হুজুর ওয়াজ শুনলে আমি আশা করি যে বেড টাইম ঘর থেকে পুরুষ যেদিকে হচ্ছে এটি তুলে ফাটাই দিব।